মুর্শিদাবাদ জেলার ভরতপুর দু নম্বর ব্লকের আমলাই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের শুভ উদ্বোধন করা হলো শনিবার দুপুরে স্বাস্থ্য কেন্দ্রের সামনে ওই প্রকল্পের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন ভরতপুর এক নম্বর ব্লক আধিকারিক দাওয়া শেরোপা উপস্থিত ছিলেন ভরতপুর এক নম্বর ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সুমন সরকার আমলাই পঞ্চায়েত প্রধান গণেশচন্দ্র দে উপপ্রধান বিবি সরকার সহ আমলাই পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধি এলাকার একাধিক মহিলা ও বিশিষ্ট জনেরা কেন এই বর্জ্য প্রকল্প এবং এর সুযোগ সুবিধে কি সে বিষয়ে গ্রামের সাধারণ মানুষদের এই কর্মসূচি থেকে অবগত করা হয় বর্জ্য যেখানে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে না ফেলে নিজের বাড়িতে একটি নির্দিষ্ট স্থানে মজুদ করার পরামর্শ দেওয়া হয় পাশাপাশি কয়েকজন বাসিন্দার হাতে বর্জ্য রাখার ডাস্টবিন তুলে দেন সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরোপা ওই পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রাম থেকে বর্জ্য সংগ্রহ করার জন্য এদিন বেশ কয়েকটি অপচনশীল বর্জ্য বহনকারী গাড়ির চালকদের হাতে চাবি তুলে দেন তিনি কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন বিরো রিপোর্ট এস নিউজ বাংলা আমাদের হাতে দিল যাতে আমরা প্লাস্টিক থেকে দূরে থাকি প্লাস্টিক বর্জনের কারণে এটা দিয়েছে আমরা যে প্লাস্টিকগুলো ব্যবহার করি বাজার থেকে যে পলিথিনগুলো নিয়ে যাই সেগুলো যাতে আমরা এদিকে ওদিকে রাস্তাঘাটে না ফেলতে পারি না ফেলি এই বালতিটার মধ্যে রাখি বাড়িতে জমি রাখি এটা পঞ্চায়েত থেকে লোক যাবে এগুলো নিয়ে আসবে এটা আবার একটা জায়গাতে ফেলা ওখান থেকে রিসাইকেল করবে সেই কারণে এগুলো আমাদের সমাজের উন্নয়নের কারণ আপনার আশেপাশের যেসব বস্তা প্রতিবেশী বা থেকে তো বালতি দেবেই আমি এটাই বলবো যে তাও এটা ব্যবহার করুন এবং এখানে মানে লোকের কাছে থেকে খুব ভালো ফিডব্যাক পাচ্ছি গতকালকে আপনারা দেখেছেন যে আমরা আলুগ্রামে একটা আনুষ্ঠানিকভাবে আমরা এই আমাদের ই কার্ড সেগ্রিগেশন সেট পরিচালনা করার জন্য আমরা শুরু করেছি সো ঠিক একই রকমভাবে আজকে আমরা এই আমলাই গ্রাম পঞ্চায়েতে আমরা এসেছি এখানেও আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের আমাদের ই কার্ডগুলো মানে পরিচালনা শুরু করে হয়ে শুরু হয়েছে আর কি আর আগামীকালকে থেকে এই ই কার্ডগুলো মানে যাবে মানে মেন উদ্দেশ্য হচ্ছে এই বাড়ি বাড়িতে গিয়ে ওখানে মানে প্লাস্টিকগুলো যা যা আছে ওগুলো তুলে তারপরে আমাদের সেগ্রিগেশন সেট আছে ওখানে নিয়ে গিয়ে স্টোর করা হবে আজকে দেখলাম এইটা আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা একটা করে বাস্কেট দিচ্ছি মানে বকেট দিচ্ছি যেখানে ওনারা মানে এই প্লাস্টিকগুলো যেগুলো আছে এইটা ওখানে ওটার মধ্যে ঢুকিয়ে রাখবে তারপরে আমাদের ই যখন যাবে ওটা ওখানে ই ওখান থেকে মানে ফেলে মানে ও করবে দিয়ে দেবে আমাদের সরকার অনেক দিন আগে থেকেই এই প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ করার জন্যে অনেক রকম ব্লকে জেলায় যে আমাদের সচেতন শিবির শুরু করেছিল সেইটা আস্তে আস্তে আমাদের গ্রামগঞ্জের দিকে গিয়ে এসে আজকে সেটাকে আমরা প্রত্যক্ষভাবে সাধারণ লোকের সামনে জমায়েত করে আমাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের মাধ্যমে আমরা এটাকে শুভ সূচনা করলাম এই কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার শুভ উদ্বোধন করলাম আজকে এটা দেখুন আমাদের দেখেছি এবং সব জায়গায় পেয়েছি আমরা এই পর্যন্ত যে বিভিন্ন রকম সংক্রামক ব্যাধি বিভিন্ন রকম রোগ যেমন আমাদের এই উর্বর জমিকে করা এই প্লাস্টিকের মাধ্যমে এটা তো কোনো দিন হয় না আমাদের এই অপতনশীল বর্জ্য পদার্থ যাতে আমরা নির্দিষ্ট জায়গাতে গচ্ছিত রেখে সেটাকে সরকারি সরকার বিজ্ঞানিক পদ্ধতিতে ওইটাকে আবার সেই পতনশীল পদার্থের মধ্যেই সেটাকে আমাদের পতনশীল পদার্থের মধ্যেই সেটাকে পরিবেশের সঙ্গে যে কোনো খাপ খাইয়ে মিশিয়ে দেবে এইটা এইটা হচ্ছে সরকারের পরিকল্পনা আমার নাম গৌরাঙ্গ সরকার আমি উপধানের স্বামী যে এই যে দূষণ এই যে ক্যারি পাকে বোতল ডেলে বা কতে ঘাটে পড়ে থাকছে এই যে রোগ ব্যাধি হচ্ছে এর লেগে এই দূষণের লেগে এইটা উদ্যোগ এগুলো সংগ্রহ করবেন আপনার সংগ্রহ করবেন ওই যে বারে বারে বালতি দেবো দিয়ে ওই সংগ্রহ করি ধরুন ওইখানে রাখবি ওইখান থেকে আমার গাড়ি হাতে টোটো করে নিয়ে চলে যাবে দিলে যাতে রোগ ভালো হয় সেই ব্যবস্থা করতে হবে কিরাম আপনার নাম কি আমার নাম গণেশচন্দ্র দেব কে আপনি আমি প্রধান এই আমলাই অঞ্চলে